হাই গাইস, আমি ফারজানা। আজকে আমি তৈরি করতে যাচ্ছি তরমুজের আইসক্রিম। দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। তো চলুন দেখা যাক। এই গরমে আরাম পাওয়ার জন্য তৈরি করে নিই তরমুজের আইসক্রিম। আর আইসক্রিমটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। বাহিরের কেনা আইসক্রিম থেকে এটা অবশ্যই অনেক ভালো হয়েছে, স্বাস্থ্যসম্মত একটা আইসক্রিম। চলুন দেখি এবার কিভাবে বানাই। প্রথমে আমি একটি তরমুজ নিয়ে নিয়েছি আর আমি এটা সুন্দর করে চাকু দিয়ে কেটে নিয়েছি। এখন আমি এটা একটা ব্লেন্ডারের সাহায্যে আমি এটার জুস বানিয়ে নিব। আমি জুস বানিয়ে নিয়ে এসেছি। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এতে উপরের যে অংশটা এটার ভিতরে যাবে না। আমি এরকম একটা জুস বের করে নিয়েছি। এখন আমি একটি প্যান নিয়ে নিচ্ছি চুলায়। এখন আমি জুসটা প্যানে ঢেলে দিব। আমি এখন চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি ভালোভাবে জাল করে নিব। আর হ্যাঁ, মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। আমি চিনিটা ভালোভাবে নেড়ে জুসের সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে চিনিটা দানা দানা হয়ে না থাকে, ভালোভাবে যাতে মিশে যায়। আমি এখন একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার পানির সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটিও ঢেলে দিব। এতে আইসক্রিমটা খেতে ভালো লাগবে। আর কর্নফ্লাওয়ার যদি না দেন তাহলে অবশ্যই মনে হবে যে বরফ খাচ্ছেন শুধু। আর এভাবে কর্নফ্লাওয়ার দিলে আইসক্রিমটা খেতে ভালো লাগে। যে কোনো মুদির দোকানেই আপনারা কর্নফ্লাওয়ারটা পেয়ে যাবেন।
আমি এখন এটা ভালো করে জাল করে নিয়েছি। এখন আমি ফুড কালার ইউজ করব, রেড ফুড কালার ইউজ করছি। এতে কালারটা খুব ভালো আসবে। আপনারা যদি বাদ দিতে চান তাহলে স্কিপ করতে পারেন। আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর একটা আইসক্রিম মোল্ডে আমি ঢেলে নিয়েছি। এখন আমি কাঠিগুলো বসিয়ে দিচ্ছি। এখন আমি ফ্রিজে রেখে দিব আর 8 ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি। আমার আইসক্রিমটা জমে গিয়েছে। এখন আমি আইসক্রিমটা খুলে নিচ্ছি। দেখেন কত ইজিলি এটা বের হয়ে যাচ্ছে। আইসক্রিমগুলো দেখতে যেমন দারুণ হয়েছে, খেতেও ঠিক দারুণ হয়েছে। আপনারা ইচ্ছে করলেই বাসায় এভাবে আইসক্রিম বানাতে পারেন। এটা খুবই স্বাস্থ্যসম্মত আর ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন আর আমার পাশে থাকবেন। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।